ও আজকে বানামু মাছের ভর্তা। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছগুলারে ফ্রাই করতেছি আমি। এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ, এগুলার ভর্তা বানামু আজকে। দেখো। আমি এখানে তিনটা তেলাপিয়া মাছের পিস লইছি, দেখছো? এখন এটা ভর্তা বানামু, মাছ ভর্তাটা বানামু আজকে। সেই দেখো, আমার সাথে থাকো, ভিডিওটা মিক করো, দেখতে শিখতে পারবে। দেখছো, এরকম করে মাছগুলারে কাঁটা ছাড়াই লইবা। আমি এগুলারে কাঁটা ছাড়াই লই লইছি, সুন্দর করে কাঁটা ফেলাই দিই, এরকম করে ফ্রেশ করে ফ্রিজে লই লইছি। এখানে আছে হইছে মরিচ, এরকম মতি ভর্তা বানামু আজকে, মরিচ ভর্তাটা বানামু আজকে সেই রকম করি, ঠিক আছে? দেখো তোমরা, আমি এখানে লবণ দিতেছি হালকা, অল্প কদ্দুরি। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের পরিমাণ মতো লবণ দিবা, সমস্যা নেই, ঠিক আছে? আমি এখন এগুলোকে ছেঁচতেছি। এগুলোর ভালা করে ছেঁচি লইবা, বুঝছো? মরিচগুলো এরকম ছেঁচা হইলে এখন দিব হইছে এগুলা, এখানে পেঁয়াজ, মাছ। এখন আমি দিমু হইছে ধনিয়া পাতাগুলো অ্যাড করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। চেক করি লই, ভর্তাটা কিরকম চেক করি লই। বিসমিল্লাহ, চেক করি লই। অসীম মামা। সেই হয়েছে, সেই মজা হয়েছে ভাই।